আসসালামু আলাইকুম। আজকে আমি নরম তুলতুলে রসে ভরা দই চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে ময়দা নিয়ে নিচ্ছি 1 কাপ আর 3 চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি টক দই নিয়েছি হাফ কাপ টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নরম একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি মিষ্টির শেপ দিয়ে নেব। মিষ্টির এইরকম করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। তারপরে একটা করে লেচি নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। আর গায়ে ক্র্যাক থাকা যাবে না, একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে ভেজে নেব। তেল হালকা গরম হলে মিষ্টিগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে কিন্তু মিষ্টি ভাজা যাবে না, একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ফুলে একদম বড় বড় হয়ে যাচ্ছে। দেখুন এইরকম কালার হলে তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছি। এখন চিনি শিরা তৈরি করে নেব। এর জন্য চুলায় প্যানে 1 কাপ চিনি আর 2 কাপ পানি 2 এলাচ দিয়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো ঠান্ডা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 3 ঘন্টা। 3 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 3 ঘন্টা পর। এখন আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। দেখুন নরম তুলতুলে হয়েছে আর সব শিরা সোপ করে নিয়েছে। এখন আমি মাওয়ার মধ্যে কোট করে নেব। এইরকম করেও খাওয়া যাবে। আমার মাওয়াতে কোট করলে দোকানের মধ্যে লুক আসবে আর খেতে অনেক টেস্টি হবে। একটা কেটে দেখাচ্ছে কতটা নরম তুলতুলে রসালো হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।